আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। দর্শক, আজকে মাছ ধরতে এসেছি আপনাদের সবার পরিচিত জায়গা। এই যে দেখেন, এটি আসাম রাজ্যের চান্দডিঙ্গা পাহাড় সংলগ্ন একটি মঠ, যে মঠটির চতুর্পাশেই নদী দেখাইতেছি। এটি ওই পাশ দিয়েও নদী, বলতে গেলে একটি পাহাড় ছোট, কিন্তু নদীর মাঝখানে কোনো বৃক্ষ নাই, কোনো কিচ্ছু নাই। এরকম সব সময় বর্ষার সময় ডুবে যায়, যার জন্য উপরে একটি মঠ তৈরি করা আছে। এই মঠটির নামকরণেই এই পাহাড়টির নাম আমরা সবাই মঠ বলে থাকি। দর্শক, এই মঠেই কিন্তু বান মাছ ধরতে এসেছি আজকে, তা শুধু একাই আসছি, বান মাছ ধরবো, সঙ্গে আসে নাই আজকে, কেউ ছিল না, আমি একাই আসছি। দর্শক, আসে এইখানে বসেও ফেললাম। এই যে দেখেন, বসে দেখাইতেছি আপনাদেরকে। এই যে একটি বসে এইখানে রেখে দিচ্ছি, আর একটি এইখানে, আর একটি ওই আগে। তিনটা বসি তিন দিকে দিয়ে আমি এইখানে বসে আছি। এই যে আমার বসির ডিব্বা, চেরা, আজকের প্রধানত খাদ্য চেরা, এইখানেও চেরা আছে, প্লাস ছোট বসি আছে। দর্শক, জায়গা খুবই সুন্দর, খুবই সুন্দর, পানি পরিষ্কার। আশা করি অনেক মাছ হইতে লাগে আজকে। দর্শক, এক এক করে এই যে স্ট্যান্ড দেখতেছেন, স্ট্যান্ডে ক্যামেরা রেখে আমি মাছ ধরবো, আপনাদেরকে সরাসরি দেখাবো লাইভ কি ধরনের মাছ হয় না হয়। দেখতে থাকুন ভিডিও, খুবই ভালো লাগা দৃশ্য হবো দর্শক, খুবই ভালো লাগবে। কারণ এখানে বিভিন্ন ধরনের ইটা, বান, আপনার গোলসা আর মানে বিভিন্ন প্রকার মাছ আছে, খুবই ভালো মাছ হয়, ভালো ভালো মাছ। আজকে আপনাদেরকে এক এক করে আমি দেখায় থাকবো দর্শক, দেখতে থাকুন ভিডিও। দর্শক, এটি আমাদের প্রথম মাছ, কত বড় মাছ, এটাই ফার্স্ট ধরা পড়লো দর্শক। কি সুন্দর শব্দ করে দেখেন, হাতে কামড় মারছে, কি সুন্দর সাউন্ড দেখছেন, একদম কালো, দেখতে খুবই সুন্দর, দেখেন একদম কালো, একদম মানে যার পর নাই কালো হয়ে যায়, সীমাহীন। কারণ নদীতে এখন স্রোত আছে পুরা, বড়শিটা একদম পেটের ভিতরে গেছে, খায়া ফেলাইছে, বার করা খুব কষ্ট হয়ে যায়, চেরা খায়া ফেলাইছিল একদম। এইটা হলো মাছ রাখার ব্যাগ, এটা প্রথম যাত্রা হলো। এক এক করে বিভিন্ন ধরনের মাছ হবো আমাদের, বান হয় বেশি, কিন্তু আজকে পয়লা যাত্রায় আমি রিঠা মাছ ধরলাম। যাই হোক, উপরওয়ালার ইচ্ছা যেটা দিছে ওটাই ভালো। গোলসা একটা ধরে পড়ছে, দেখেন কত বড়, সুন্দর গোলসা, একদম বড়িয়া গোলসা ধরছে দর্শক। দেখাইতেছি মাছটা আপনাদেরকে, বহু সময় প্রায় আধা ঘন্টা পরে এই গোলসাটা। মাছ আজকে খুব কম, নদীর পানি বাড়ছে, বাড়ার জন্য মাছ একদম কম। বসে বসে এখন দেখানো আরম্ভ করছি আপনাদের, যার জন্য অনেক টাইম অপেক্ষা করে এই গোলসা মাছটা ধরলাম। ধরে ধরে তো এই যে এখানে তুই এই যে ব্যাগ, বাইম ধরছে শাকিরুল, বড় ভাই, এই যে শাকিরুল বড় মাছ ধরছে। দর্শক, এই যে দেখতে দেখতে আর একটা, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম বড় বাইম ধরছে। মাছ আজকে খুব কম, খুবই হাওয়া। তিনটা মাছ মারতে মোটামুটি এক ঘন্টার বেশি পার হয়ে গেল। মাছ আজকে খুবই কম লাগতেছে। তিনটা মাছ বাইম, রিঠা, গোলসা। আজকের মতো বিদায়, আর ধরবো না, কারণ মাছ আজকে একদম কম। যাই হোক দর্শক, ভিডিওতে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি, আসসালামু আলাইকুম।